ভগবান বিষ্ণুর কৃপা পেতে কার্তিক মাস জুড়ে পালন করুন তুলসী সম্পর্কিত ৪টি টোটকা। তুলসী গাছ একটি সাধারণ গাছ হলেও এর মাহাত্ম্য অসাধারণ। হিন্দু শাস্ত্র অনুসারে তুলসী হল ভগবান বিষ্ণুর রূপ, তাই প্রায় প্রতিটি হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে। এই বছর ১৯ অক্টোবর থেকে শুরু হয়, ১৭ নভেম্বর পর্যন্ত চলবে কার্তিক মাস। শাস্ত্রমতে এই মাস ভগবান বিষ্ণুর জন্য অত্যন্ত পবিত্র। এই সময়ে তুলসী সম্পর্কিত কিছু বিশেষ টোটকা পালন করলে ভগবানের কৃপা লাভ হয় এবং জীবনে আসে উন্নতির ধারা। তুলসী সম্পর্কিত ৪টি বিশেষ টোটকা কার্তিক মাসে পালনযোগ্য। ১. সকাল ও সন্ধ্যায় তুলসীর পূজা করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যাবেলা শুদ্ধ বসনে তুলসী গাছের পূজা করুন। গাছের গোড়ায় পরিষ্কার জল দিন এবং তুলসী দেবীর কাছে ভক্তি সহকারে প্রণাম করুন। এতে পারিবারিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। ২. সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালান। প্রতি সন্ধ্যায় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। মনে করুন আপনার সমস্ত দুঃখ ও অন্ধকার দূর হচ্ছে। বিশ্বাস করা হয় তুলসী প্রদীপ জ্বালালে ঘরে নেগেটিভ শক্তি দূর হয় ও ধনলক্ষ্মী প্রবেশ করেন। ৩. তুলসী প্রদক্ষিণ ও বিষ্ণু মন্ত্র জপ। প্রতিদিন সন্ধ্যায় ও নমো নারায়ণায় বা বিষ্ণু মন্ত্র জপ করতে করতে ৭ বার তুলসী গাছটিকে প্রদক্ষিণ করুন। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়, মনস্কামনা পূরণ হয় এবং জীবনের বাধা বিপত্তি দূর হয়। সঙ্গে দেবী লক্ষ্মীর কৃপাও লাভ করা যায়। ৪. বিষ্ণু পুজোয় তুলসী পাতা অর্পণ করুন। কার্তিক মাসে প্রতিদিন বা বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। তাকে ভোগ নিবেদন করার সময় অবশ্যই একটি তুলসী পাতা রাখবেন। শাস্ত্রে বলা হয়েছে তুলসী বিনা বিষ্ণু পূজা অসম্পূর্ণ। তাই তুলসী পাতা ছাড়া বিষ্ণু পূজা কখনো সম্পূর্ণ হয় না। ফলাফল, যে ভক্ত নিয়মিতভাবে এই ৪টি TulsiTotka কার্তিক মাসে পালন করেন তার জীবনে আসে সৌভাগ্য, কর্মসাফল্য, অর্থপ্রাপ্তি এবং পারিবারিক শান্তি। তুলসী দেবীর আশীর্বাদে বাধা দূর হয়, জীবনে আলো আসে এবং ভগবান বিষ্ণুর কৃপা সর্বদা বিরাজ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।